আজকে আমি আরেকটা এপিক বক্স ওপেন করব, সেজন্য আমি এখান থেকে অফার প্যাকগুলো কিনে ফেলছি। যখন নতুন নতুন অফার আসে তখন আমি প্রথম প্যাকটা কিনে ফেলছি। আজকে আমি প্যাক 2 এবং প্যাক 3 কিনছি, যার কারণে আমার কাছে দেখতে পাচ্ছেন 4330 কয়েন। আপনারা অনেকেই বলেন যে ভাই 3-4 হাজার কয়েন নিয়ে একসাথে ড্র দেন তাইলে এপিক পাবেন। তো আপনাদের কথা রেখে আজকে আমি 4300 কয়েন নিয়ে আসছি, দেখি আজকে আমি এপিক পাই কিনা। ওকে, তো আমি এই বক্সটাতে মারবো। আমার টার্গেট হচ্ছে সেন্টার ফরওয়ার্ড অথবা অ্যাটাকিং মিডফিল্ডার, এই দুজনের একটা। ওকে, এই বক্সটা এসেছে গত সোমবারে, গত বৃহস্পতিবারে, অ্যান্ড আমি এটাতে এখনও ড্র দেই নেই। আমার টার্গেট হচ্ছে প্রথম দুইটা থেকে যে কোনো একটা। ওকে, এই দুইটা থেকে যে কোনো একটা পেলেই হবে। Let's see, আমি স্পিডটা একটু বাড়ায় দেবো। তার আগে আমি 900 করে ড্র দেবো, কারণ হচ্ছে আপনারা বলেন যে ভাই 900 করে দিলে পারতেন, তো এই জন্য আমি আজকে 900 করে দিব। দেখা যাক আজকে আমি পাই কি না। ওকে, সো ফার্স্ট 900। ওহ, আমার স্লট ফিল আপ হয়ে আছে, এই জন্য আমি ড্র দিতে পারতেছি না। কিছু প্লেয়ার আমাকে ডিলিট করতে হবে, রিলিজ করতে হবে আর কি। ওকে, আমি এখান থেকে কিছু প্লেয়ার রিলিজ করে দিয়ে আসতেছি। 16টা প্লেয়ার রিলিজ করে দিছি, দেখি ড্র দিই এখন। প্রথম 900 কয়েন, দেখা যাক পাই কিনা। ফার্স্ট 900। ওকে ওকে, ও কিছুই পাই নাই। প্রথম 900 গোল্লা। ওকে, এখন আমাকে আবার প্লেয়ার রিলিজ করতে হবে। এবার একটু বেশি করে রিলিজ করে দিব, কারণ এছাড়া প্লেয়ার জায়গা হবে না। কিন্তু প্লেয়ার রিলিজ করে দিলে তো আপনার বেলে এপিক পাই না, এটা আরেকটা সমস্যা। কিন্তু আমার মনে হয় না এগুলো আসলে কিছু, হ্যাঁ এগুলো আসলে নিজেকে নিজে সান্ত্বনা দেওয়া যে প্লেয়ার রিলিজ করে দিলে এপিক দেয় না ইত্যাদি ইত্যাদি, আসলে ভুয়া কথা। ওকে, এগুলোকে রিলিজ করে দেই, এগুলোকে রিলিজ করে দিচ্ছি। ওকে, এখন ভালো জায়গা ফাঁকা হয়েছে, এবার ড্র দেওয়া যাবে অনেকগুলো। আমি সেকেন্ড 900 কয়েন। ওকে, আরেকবার প্লেয়ারগুলোকে চেক করে নিই। ওফ, তোমাকে পাইলেই হবে, এই সেন্টার ফরওয়ার্ডটাকে পাইলেই হবে। আর অন্তত Gullit, please please. Okay, second 900, second 900। O man, বলেন এবার কি বলবেন বলেন। 1800 কয়েন কিন্তু মাইরা দিছি। প্লিজ কোনামি একটা এপিক, জাস্ট লাস্ট কবে এপিক পাইছে আমার নিজেরও মনে নেই। প্লিজ কোনামি, প্লিজ একটা এপিক, গুল্লিত অথবা সেন্টার ফরওয়ার্ডটাকে, প্লিজ কোনামি, প্লিজ। থার্ড 900, একটা এপিক। ও ম্যান, কি হইতেছে এগুলা, কি হইতেছে এগুলো ম্যান?
দেখেন কি অবস্থা। আমি আর একটা 900 মারতে পারবো। প্লিজ কোনামি, জাস্ট সেন্টার ফরওয়ার্ডটাকে দিয়ে দাও। শেষ 900, শেষ 900। শিট ম্যান, শিট ম্যান, কি হইতেছে এগুলো আমার সাথে? হাই হাই রে, 40টা প্লেয়ার আমি সাইনিং করে ফেলছি 150 প্লেয়ার থেকে, একটা এপিক আমাকে দিল না। এখন আমার কাছে খুচরা 700 কয়েন আছে, সো এই 700 মানে 60টা ড্র দিতে পারবো। এখন তো আর 900 দেওয়ার চান্স নেই। ওকে, সো এই 700 আমি সিঙ্গেলে মারি, দেখি পাই কিনা। Please Konami, one epic, one epic. No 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 man, no no man, one epic please. Shit, আর 500 আছে, 5টা ড্র দিতে পারবো। Please Konami, please Konami. Shit man, আর 4টা। অফ, আবার স্লট ফিল হয়ে গেছে। দেখেন আমি কতগুলা ড্র দিলাম, কিন্তু একটা এপিক যদি না দেয় তাহলে এর থেকে বড় দুঃখ আর কি আছে। আরে মাথা কাজ করতেছে না। একটা epic please Konami, please Konami, one epic, just one epic. 4টা ড্র দিতে পারবো আর, এবার আর কোনো চেক না, direct draw. Please one epic. Shit guys, এগুলো কি হইতাছে guys? Man man, one epic. Shit Konami, last 200, one epic, one. Shit man, আর 100টা কয়েন আছে আমার কাছে। দেখেন আমি 150 থেকে 104-এ চলে আসছি, ঠিক আছে। জাস্ট 4330 কয়েন ড্র মেরে দিছি, 0 এপিক। ওকে, 0 এপিক, কি আর বলবো বলেন। Last draw please. Shit, পুরা মারা সারা, আকাশ ভরা তারা মারা সারা আর কি। ও মাই গড, কিছুক্ষণ আগে আমার কাছে 4330 কয়েন ছিল, এখন আমার কাছে শুধু 30 কয়েন আছে। কিছুক্ষণ আগে এই বক্সে 150টা প্লেয়ার ছিল, এখন 103টা প্লেয়ার আছে। 47টা প্লেয়ার বের করছি, একটা এপিক দেয় নাই শালার পুতেরা। Sorry man. So আরেকটা মারা খাওয়া দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।